নমস্কার, কবিতার নাম নির্যাতিতার জবানবন্দি। কলম কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। আমাকে ওরা বাঁচতে দিল না জানো। আমার শরীরটাকে টেনে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে গেল পাশের রুমে। সারাদিনের কাজের পর একটু বিশ্রাম নিতে শুয়েছিলাম, হয়তো একটু ঘুম আসছিল, কিন্তু কখনো ভাবিনি এভাবে সম্পূর্ণ ঘুম পাড়িয়ে দেবে ওরা। ওদের দানব প্রায় শক্ত হাতগুলো যখন বারবার আমাকে আঘাত করছিল, আমার খুব কষ্ট হচ্ছিল জানো। আমি নিজেকে বাঁচানোর সবটুকু চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না। নিজের সম্মান, নিজের প্রাণ কাউকে বাঁচাতে পারলাম না। একবার ভাবো, প্রতি মুহূর্তে কত তিলোত্তমা এভাবে শেষ হয়ে যাচ্ছে। ওরাও তো বাঁচতে চেয়েছিল, আমার মতো প্রতিবাদ করেছিল, কিন্তু কাউকে বাঁচতে দিল না। মুখ বুজে কাজ করলে, অন্যায়ের সাথে আপোষ করলে সব ভালো, দিনে দিনে উন্নতি। কিন্তু আমি সেটা পারিনি, তাই আমার এই করুণ পরিণতি। যখন আমার শেষ প্রাণবায়ু চলে যাচ্ছিল, দম বন্ধ হয়ে আসছিল, সব অন্ধকার হয়ে যাচ্ছিল, তখন ভীষণ মনে পড়ছিল মার কথা, বাবার কথা আর ওর কথা। কিছুদিন পর আমার বিয়ে হতো, কিন্তু আমার যে হাতে মেহেন্দি উঠত সেখানে রক্ত। বিশ্বাস করো, ভীষণ বাঁচতে ইচ্ছে করছে। যদি কোনো চমৎকার হতো। মনে হয় মৃত্যুর সময় সবার আরও একবার বাঁচতে ইচ্ছে করে। কি ভীষণ মায়া এ জীবনের প্রতি। আমি তো ডাক্তার হয়ে মুমূর্ষু রোগীদের বাঁচিয়েছি, চিরকাল সত্যের পথে থেকে নিজের কাজ ভালোভাবে করে গেছি, তবু আমার সাথে এই অন্যায় হলো। হে আমার বাংলা, আমার মা বাবাকে দেখো, আমার মৃত্যুর বিচার চাই। যারা আমাকে এভাবে অন্যায়ভাবে তিলে তিলে কষ্ট দিয়ে মারল, তাদের তোমরা ছেড়ো না, দোষীদের শাস্তি দিও।
আমি আজ শুধু নিজের জন্য নয়, পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি তিলোত্তমার জবানবন্দি হয়ে বলছি, তোমরা নারীদের বাঁচাও, দোষীদের শাস্তি চাই। দোষীরা শাস্তি না পেলে আমার আত্মা শান্তি পাবে না, কোনো তিলোত্তমার আত্মা শান্তি পাবে না। বিচার চাই, দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। আমার চোখের জল যেন বৃথা না হয়। আমার প্রতি যে অন্যায় হয়েছে সে অন্যায় যেন কোনো নারীর সাথে না হয়। বিচার চাই।